আমি এখন কচুরলতি রান্না করব, এই জন্য নারিকেল বাটা, পেঁয়াজ কুচি, রসুন কুচি এগুলো নিয়েছি। এটা দিয়ে আজকে কচুরলতি রান্না করব না আর কি, নারিকেল দিয়ে কচুরলতি। কে কে খেয়েছেন জানাবেন। তোল দিই প্রথমে, তোল দিয়ে দিয়েছি কড়াইতে। এখন পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। এখানে সব পেঁয়াজ লাগবে না, অনেকখানি আছে এখানে পেঁয়াজ কুচি। তারপরে এই যে রসুন, রসুন তো একটু বেশি লাগে কচুরলতিতে। এগুলো আস্তে আস্তে হতে থাকবে। তারপর দিব হচ্ছে নারিকেল বাটাটা, লবণ দিয়ে দিলাম। কে কে খেয়েছে নারিকেল দিয়ে কচুরলতি? হলুদ, মরিচের গুঁড়ো সব কিছু দিয়েছি। এখন নারিকেলটা দিয়ে দিব।
এখন না, জুমার পরে লেকচার হইতো না দোতলা দিলাম গেলাম তাড়াতাড়ি সময় না ওইটা মাথায় ওইটাই করবে, খালি মোবাইলটা ধরেই সময় নষ্ট করেছে।
তো মাখাই নিয়ে আসি।
সাবানে নামাই দাও, তুমি চালাও। দেখো না দিশা ব্যথা ব্যথা না জানো। আমি তো অফিসে যাবো, আবার চলে আসবো। আল্লাহ হাফেজ।
এই কচুরলতিটা অনেক টেস্টি হয় নারিকেলের। এখন ডেকে দিই। ওই কড়াইতে মাছ ভাজি করব। এগুলো, এই মাছগুলো কি মাছ সঠিক জানি না, এগুলো রান্না করলে ইলিশ মাছের মতো লাগে। আমার মাছ ভাজি করতে গেলেই ভয় লাগে, এই যে তৈলে দিতে গেলেই ভয় লাগে। সব একসাথে রান্না করতে আসছি, গ্যাস শেষ হয়ে গেছে। এটা কোনো কথা? এখন মাথা গরম হয়ে যায়
এটাই কথা।
সব অর্ধা এই বসাইছি এইমাত্র, এর ভিতরে শেষ। এখন আবার আনবো, তারপর শুরু হবে। এই পাশে হয়েছে নারকেল দিয়ে কচুরলতি, আর এটা হয়েছে ইলিশ মাছের ছাও।
সিলিন্ডার নিয়ে আসছে।
ওই জায়গায় রাখুন, আমি বসাই নিয়ে মনে 1650 না? ওকে। একটা ইঁদুর মশা শুকাই রয়েছে না কি মশা শুকাই রয়েছে?